সামনের দিক গেলে ভালো দেখা যায়।
আর আমার ভিতরে একটা দোষ আছে, দোষটা হলো কি, আমি যে কোনো কাজ করতেছি করতেছি হঠাৎ হঠাৎ করে অ্যাবসেন্ট মাইন্ডে চলে যাই। বাইক চালাইতে গেলে ওর মাঝে মাঝে ওরকম হয়ে যায়, অ্যাবসেন্ট মাইন্ড হয়ে যায়।
বাইক চালাইতে গেলে অ্যাবসেন্ট মাইন্ড হলে তো বিপদ হয়, দুই চাকার জিনিস।
মানে ওই সময় কিছু সময়ের জন্য, মানে হয়তো দুই চার সেকেন্ড পাঁচ সেকেন্ডের জন্য অ্যাবসেন্ট মাইন্ড হয়ে যায়।
ও আচ্ছা,
হঠাৎ করে মানে মন কই যেন কি যে হবে কই চলে যায়।
অনেক আপনার আপনার মনে হয় ইমার্জেন্সি জায়গায় এরকম হয়, কারণ বাজার ঘাটে পার হচ্ছে
কোন জায়গায় বল না গেলে কোন জায়গায় যায়।
আমি তো দেখলে গাড়ি চালাতে কিন্তু ভাবতেছি অন্য কিছু, আমি অন্য কাজ করতেছি ভাবতেছি অন্য কিছু।
গাড়ি চালাইতে গেলে এরকম হলে বিপদ।
এই জন্য এই জন্য বলছি যে মানে এইসব জিনিসটা গাড়ি চালাচ্ছে চালাচ্ছে কিন্তু সবসময় রাখবে ব্রেন যেটা না রাখলে
এই বছর পরে গাড়ি বছর পরে গাড়ি দিচ্ছি নিচে শ্বাস দিয়েছি, চার পাঁচটা শ্বাস লাগানো যায়, বড় উঠা যাবে এক জায়গায়, ছোটটা যাবে এক জায়গায়, একটা শ্বাস জায়গায় না শ্বাস আল্লাহ বানাই দিচ্ছে
হ্যাঁ হ্যাঁ,
জোর করে একদিকে গেলে সেখানে থাকতে পারবে।
থাকতে পরে জায়গায় দিকে আবার জায়গা মতো
গাড়ি অ্যাক্সিডেন্ট করলাম দুইবার, দুইবারই একবার চার মাত্র। মানে মনের ভিতরে এত একটা উৎফুল্লতা কাজ করছে।
হ্যাঁ, শিখেই ফেলবো।
হ্যাঁ ঠিক আছে, এই জন্য একদিন ডিউটি করতেছে গ্যারেজে, ডিউটি করতে করতে হঠাৎ করে কি মনে হলো আল্লাহ জানে, যাই গাড়ি একটা চাবি তো গাড়িতেই থাকে, তো গাড়ি স্টার্ট দিয়ে রিয়ার রিয়ার ব্রেক মারছে, হেলমেট পড়বে না, আইডিয়া তো নাই, তা সোজা আস্তে আস্তে বের করে তারপরে বামে কাটতে হয়। তাহলে আমি ভাবছি যে সত্যি তোমার
জায়গায় ব্যাংকে
বামে কাটলেই মনে হয় যে গাড়ি নিয়ে দিয়ে যাবে, জায়গায় বামে কাটছে একদম পিলার টিলার নিয়ে
এখন কি চালাতে পারেন গাড়ি? এখন চালাতে পারেন?
পরে জ্বালা আছে বলছে হাত তো ক্লিয়ার।
তো যে অ্যাক্সিডেন্ট হবে এমনিতে আহত হলাম, ওই অ্যাক্সিডেন্ট হবে রাস্তার পাশে যদি স্পেস থাকতো তাহলে অ্যাক্সিডেন্ট হতো।
তাহলে
গাড়িগুলো উল্টায় ফেলছে, উল্টায় ফেলছে।
তার মধ্যে কি তোর হচ্ছে মশলার মশলা মিলে সামনে যে টিলাটা, ওই জায়গাটা টিলাটাই তো আপনার রাস্তার পরে ট্রেন, ট্রেনের পরেই তো টিলা শুরু, পাশে তো জায়গা নেই, মাটি নেই।
এবারে চাকা উপরে দিকে
গাড়ি আর একটা আসতেছিল তো রোডের গাড়ি, আর ওই সময় তো ওইখানে জঙ্গল ছিল। আমি আসতেছি তো আমি গাড়ি চালাই নিয়ে তো ওই ওই অ্যাম্বুলেন্সের ওদিক থেকে ওই পর্যন্ত গেছি, ওই মোড় থেকে আবার গাড়ি ঘুরে ঘুরে আবার আসতেছি, আসতে গেলে হঠাৎ করে মেহেদি ভাই বলতেছে যে একটু জোরে চালা, জোরে চালা। ওই গাড়িও হরেন দিই না, আমিও হরেন দিই সামনাসামনি। পরে ও ও বামে কাটছে, ওর বামে তো জায়গা, এ মানে এদিক থেকে মশলা মিলে ওদিক থেকে জায়গা আছে না কত স্পেস, আর আমার বামে জায়গা নেই, আমি বামে কাটছে, গাড়ি সামনের চাকা পড়ে গেছে, বাম চাকা পড়ে গেছে ট্রেনের ভিতরে, ট্রেনের ভিতরে চাকা পড়ে গেলে সে গাড়ি কত উঠতে পারবে। তোরা আমার বামে কাটছে, বামে কাটলো টিলার উপরে উঠে
ভিতরে ছিল।
হ্যাঁ সাইডে জায়গা থাকলে সমস্যা কিছুই নেই। তো মেহেদি ভাই যথেষ্ট পরিমাণ তখন তো আমার কাছে টাকা ছিল না, টাকা কয়টা পেলাম?
উনি শেখাচ্ছেন আপনার
হ্যাঁ তেতাল্লিশ হাজার টাকা লাগে গেলে সাথে সাথে ও নিয়ে এসে দিয়েছে।
কত?
তেতাল্লিশ হাজার টাকা।
কি এমন ক্ষতি হয়ে গেছিল তেতাল্লিশ হাজার টাকা লেগে,
কি বললাম তোমার, গাড়ি নষ্ট গাড়ি, সেই গাড়ি ওই টাকা দিয়ে পুরো ভালো করেছে। নষ্ট গাড়ি গ্যারেজে পড়ে রয়েছে, জমা দিবে, সেই গাড়ি তোমার হচ্ছে মেরামত করে ডিবি অ্যাটাচ পাঠাইছে, তাহলে হিসাব করো
আর ওই গাড়ি অ্যাক্সিডেন্ট করে বিপদ হয়ে গেছে,
ওই গাড়ি মেরামত করে ডিবি অ্যাটাচ পাঠাইছে, তাহলে কি গাড়ি?
আর ওই গাড়ি অ্যাক্সিডেন্ট করতে পরে।
হ্যাঁ ওই গাড়ি আবার অ্যাক্সিডেন্ট করেছে।
মিজান ভাই কি করে?
বেচারা কপালটাই খারাপ, মিশনের টাকাতে বউ ফাঁসে কামাল আসে চাকরি হচ্ছে,
ও ছাড়লো কেন?
কত বুড়ি হয়ে গেছে, চাকরি এমনি চলে।
বউ মানুষ এমনি ছাড়ে, এটা একটা
এই বউ ছাড়তে এত টাকা লাগে কেন?
ওই যে আপনার চাকরি বাঁচানোর জন্য এত টাকা লাগে, নাইলে এত টাকা লাগে না।
আমি কাবিনে যে টাকা দিচ্ছি ওইটাই তো আমার ক্ষতিপূরণ, তাই না?
তুমি বুঝতেছো না,
এখন মনে করেন যে ওইটা মানতে চাচ্ছে না আপনার বউ, কারণ আপনার
তোমার নির্যাতন, তোমার এত টাকা দিতে, ও টাকা দিতে, এই দিতে, সেই দিতে।
বিভিন্ন কাহিনী, বুঝছেন?
আর বর্তমান বাংলাদেশে বাংলাদেশে তো তোমার নারীরা যা বলবে তাই,
কেস মানে আপনার কেস মানে তো আপনি বলে তাই আর কি, এই জন্য।
অবস্থাটাই দেখো। নারীবাদী কোনো কেস করলে অ্যাকশন সাথে সাথে, তুমি তুমি কেস করো নারীর বিরুদ্ধে, তোমার ফেলবে না,
এগুলো তো আর অমানবিকতার ব্যাপারগুলো তো আর মেনে নিয়ে যাবে না। তাতে চাকরি থাকুক আর না থাকুক,
মানে নিবা না তো। হ্যাঁ, এটা যদি তুমি মনে চাকরি থাকবা না থাকতে মনে করো লেন্স রফিক অত হাসি হাসি মুখে গেছে হিসাবে, তোর ভিতরে কোনো দুঃখ নেই।
কারণ আমাদের আর্মিতেও কিন্তু আমাদের আর্মি সদস্য দলে আমাদের অফিসাররা কোনো সাপোর্ট করে না, ওই সিভিল ইয়েতে সাপোর্ট করে।
অফিসারদের ব্যাপারে কিন্তু আর্মি স্যার
এই প্লেটটা কার? এই রমজান, এই প্লেটটা কার?
হ্যাঁ, আমরা অফিসারদের ব্যাপারে কিন্তু
ওই প্লেটটা কার?
তা তো জানি। এটা মনে হয় মেহেদি প্লেট নিয়ে গেছে।
আলাদা।
তো রাখছে না।
আমার মনে হয় মেহেদি সামনে।